হ্যালো
স্যার, আমাদের নিমতলা ফ্যাক্টরিতে আগুন লেগে গিয়েছে।
কি বলল?
বাবা, আস্তাকিন তাড়াতাড়ি আয়, বাবা পড়ে গিয়েছে।
দাদা, তুই একবার ডাক্তারকে ফোন কর না।
খুব খারাপ একটা কথা, আঙ্কেলের প্যারালাইসিস হয়ে গিয়েছে, উনি আর চলাফেরা করতে পারবে না। তবে এর মধ্যেও একটা ভালো খবর আছে, সেটা হলো উনি কথা বলতে পারবে। বেশিরভাগ রুগী প্যারালাইসিস হলে কথাও বলতে পারে না, কিন্তু আঙ্কেলের ক্ষেত্রে একদমই আলাদা, এক্ষুনি জ্ঞান ফিরে আসবে।
তাহলে কি বাবা আর?
না না, পারবে, হাঁটা চলা সব করতে পারবে, কিন্তু তার জন্যে উনার পেছনে অনেক পরিশ্রম করতে হবে। এই তো আঙ্কেলের জ্ঞান ফিরেছে। এই রকম রোগের ক্ষেত্রে ঔষধের থেকে সেবা যত্নটাও অনেক গুরুত্বপূর্ণ। যেমন ধরেন টাইম মতন ঔষধ খাওয়ানো, টাইম মতন খাবার খাওয়ানো, টাইম মতো হাতে পায়ে ম্যাসেজ করে দেওয়া, এক কথায় ওনার ওপর 24 ঘন্টা নজর রাখা। ঠিক আছে, আমি কিছু ঔষধ লিখে দিচ্ছি, ওগুলো নিয়ে টাইম মতন খাওয়ান, দেখেন আস্তে আস্তে সুস্থ হয়ে যাবে।
আমার বড় বৌমা আছে, ঠিক টাইম মতন খাইয়ে দিবে।
আপনাকে শুধু ঔষধ খাওয়ালে হবে না, সেবা যত্নও করতে হবে।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, তাহলে এখন আমি আসছি।
লেন বাবা, ঔষধটা খেয়ে নেন।
তুমি কি ভাবছো আমি অসুস্থ হয়েছি বলে আমার কি কেউ নেই? তোমার হাতের ঔষধ খেতে হবে? সেটা কোনো দিনও হবে না। আমি মরে যাব, কিন্তু তোমার হাতের ঔষধ আমি খাবো না। তুমি যাও, আমার চোখের সামনে থেকে সরে যাও।
আপনার আমার ওপর রাগ থাকতে পারে, সেটা থাকুক, কিন্তু আমার জন্য আপনার শরীর খারাপ করবেন না। আমি আপনার দুটো পায়ে পড়ি বাবা। বাবা, আগে আপনি সুস্থ হয়ে উঠুন, তারপরে না হয় আবার আমার ওপর রাগ দেখাবেন।
হ্যাঁ বাবা, রুহি ঠিকই বলেছে। তাছাড়া ডাক্তারে কি বলে গেল তুমি শুনলে না? তোমার এখন রাগ করে থাকার সময় না, তোমার এখন অনেক সেবা যত্নর দরকার। তুমি বলছো তোমার বড় বৌমা সব করে দেবে, কই তোমার বড় বৌমাকে দেখতে তো পাচ্ছি না। এদিকে তো তোমার ঔষধ খাওয়ার টাইম 2 ঘন্টা পার হয়ে গেছে, কই ঔষধটা তো তোমাকে খাইয়ে যায়নি। তারপরেও তুমি বড় বৌমা বড় বৌমা করছো। আগে সুস্থ হও, তারপর রুহির ওপর রাগ দেখাবে। যাও রুহি, ঔষধটা খাইয়ে দাও। ঠিক আছে রুহি, তুমি ঔষধটা খাওয়াও, আমার একটু কাজ আছে, আমি আসছি।
কি ব্যাপার, সারা রাত্রি আমাকে সেবা করছে নাকি? যাকে আমি চাকরের মেয়ে ভেবে সব সময় অপমান করতাম, সেই আজ সারা রাত্রি আমার সেবা করছে।
দেখো বাবা দেখো, তুমি যাকে সবসময় অপমান করতে সেই আজ তোমার জন্য রাত জেগে সেবা যত্ন করছে। রুহি, রুহি, ওঠো, অনেক রাত্রি হয়ে গেছে। থাক শোবে, চলো।
বাহ, সত্যি আপনার বড় বৌমা আপনাকে যা সুস্থ করে তুলেছে, আপনার তো ওকে পুরস্কার দেওয়া দরকার। এমন বৌমা পাওয়া ভাগ্যের ব্যাপার। আমি যেমন বলেছি তার থেকেও বেশি করে দেখিয়ে দিয়েছে।
না না, আমাকে সুস্থ করার মাঝে বড় বৌমার কোনো অবদান নাই। আমাকে যে এভাবে সুস্থ করেছে সেটা হলো আমার ছোট বৌমা। এই মেয়েটা আমাকে অনেক কিছু শিখিয়ে দিয়েছে, আমাকে এমন সেবা করেছে আমার মন থেকে বড় লোকের অহংকারটাও মুছে দিয়েছে।
হ্যাঁ আঙ্কেল, মানুষ মানুষই হয়, গরিব বড় লোক বলে কিছু নাই। মানুষের মনই হলো আসল বড় লোক। যার মন ভালো তার থেকে বড় লোক এই পৃথিবীতে আর কেউ নেই।
আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি, যার মন ভালো তার চেয়ে বড় লোক আর কেউ নেই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, মানুষ মানুষের পাশে থাকুন।